গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি ভালো আছি, কিন্তু আমার ছেলে ভালো নেই, ছেলের জ্বর এসছে, ঠিক আছে? তো যাই হোক, সকালে উঠে সব কাজ কমপ্লিট। সব কাজ বলতে শুধু বিছানাটা গুছাইনি, তাছাড়া সব কাজ কমপ্লিট। বিছানা গোছাইনি কারণ আমার ছেলের জ্বর হয়েছে, তো ছেলে শুয়ে আছে এখন, ওকে ডাকছি, এখন উঠবে, চা খাবে, তারপরে ওষুধ খাইয়ে দেবো, ঠিক আছে? ও ঘুমিয়ে আছে, ওই জন্য বিছানাটা তুলিনি। তাছাড়া সব কাজ কমপ্লিট। কাজ সেরে কাচাকুচি করেছি, স্নান করেছি, স্নান করা গেছে, এখন চা খাবো। মা চা করছে, ঠিক আছে? আমি পুজো দিচ্ছিলাম তো মা চা করছে, মা চা নিয়ে আসবে, ছেলে আমি মা সব চা খাবো। তো চলো দিনটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো চা হয়ে গেছে, এই যে চা আর মুড়ি, আমরা তিনজনের ছেলেকে ডাকবো, ডাকছি কখন থেকে উঠছে না জানো তো। এই যে চা আর মুড়ি আর বিস্কুট আছে, ও তো মুড়ি খাবে না, আমি আর মা মুড়ি খাবো, আর ও বিস্কুট দিয়ে চা দেখি, ওকে ডেকেই যাচ্ছে, এখনও উঠছে না। বললাম চা খেয়ে ওষুধ খাবি, বিস্কুট খেয়ে ওষুধ খাবে, ঠিক আছে? তো চলো ওকে ডাকি, তারপর খাইয়ে দিই। তো দেখো বাজারে চলে এসছে, এই যে বাজারে অনেকটা সময় ছিলাম কারণ অনেকগুলোই কাজ সেরেছি, ঠিক আছে? তো চলো সন্ধ্যা দিয়ে বাজারে গেছিলাম। এই যে কালকে একাদশী আছে, প্লাস শ্রাবণ মাসের প্রথম সোমবার, ঠিক আছে? মা তো একাদশী করে, মা একাদশী করবে, আর আমি শ্রাবণ মাসে সোমবার করি, ঠিক আছে? তো আমি সোমবার করবো। তো দেখো বাজার করে এনেছে, এই যে সন্দক লবণ, সাবু আছে, চিনি আছে, একটা বিস্কুট, আর এটা হচ্ছে বয়রা হত্যকি, একটা ঘি মধু আছে। আর এই যে দুটো আপেল নিয়েছি, একটা আম, আর তোমার কলা আছে, একটা নাশপাতি আছে, একটা মৌসুম্বি আছে, আর পেয়ারা। আর শসা নেব কালকে নেব, আরও কলা নেব কালকে নেব সকালে। আর এটা হচ্ছে গজা আছে ছেলের। এই হচ্ছে বাজার, বুঝেছো? আর ফলের যা দাম বন্ধুরা, তোমাদের আর কি বলবো, ঠিক আছে? তো চলো, গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমি দুপুরবেলা খেয়ে ঘুমিয়েছিলাম, কিন্তু ঘুম আমার ভালো হয়নি আজকে, জানো তো, জানি না কেন। তো যা ঘুম থেকে উঠে সন্ধ্যা দিয়েছি, সন্ধ্যা দিয়ে পুজো দিলাম, তারপরে আজকেও বাজারে গেছিলাম। আজকে বাজারে গেছিলাম কারণ কালকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর প্লাস কালকে হচ্ছে তোমার একাদশী, আমার মা তো একাদশী করে। তো যাই হোক, তার জন্য ফল আনতে গেছিলাম, ফল এনেছি। আর একটু মুদিখানার দোকান থেকে সাবু আনলাম, চিনি আনলাম, তোমাদের দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? আর ফুলটা আনিনি, ফুলটা আর ফুল আর ঠাকুরের জন্য সন্দেশ, ওগুলো কালকে আনবো। সকালে তো বাজারে যেতে হবে, ফুল আনলে না শুকিয়ে যাবে, ওই জন্য ফুলটা আনিনি। তো বাজার থেকে চলে এসেছি, সন্ধ্যা দিয়েই গেছি পুজো দিয়ে, আস্তে আস্তে সাড়ে আটটা বেজে গেছে, এখনও চা খাইনি, এখন চা খাবো। এই যে চা হয়ে গেছে, খাবো, ঠিক আছে? তো চলো তোমাদের দেখিয়ে দিই। আর এই যে এই বিস্কুটটা বাজার থেকে এনেছি, এই বিস্কুট দিয়ে এখন চা খাবো। আর এই যে চা, এই যে চা। আর আমার ছেলের জন্য গজা এনেছিলাম, ও গজা খেলো। বলেছিল জিলেপি আনতে, কিন্তু জিলেপি অনেক বিকালে ভেজে তো ও ঠান্ডা হয়ে গেছে, ওই জন্য জিলাপি আনিনি, ওই যে গজা এনেছিলাম। আর আমার ছেলের জ্বর এখনও ঠিক হয়নি, জ্বর আছে, ওষুধ এইমাত্র ওষুধ দিলাম, দেখা যাক আবার রাত্রে আছে সব ওষুধ। জ্বরটা কমছে আবার হচ্ছে, ঠিক আছে। তো চলো চা খেয়ে নিই। হাই বন্ধু, তোমরা সবাই কি করছো? আর আমাদের রাতের আজকে খাওয়া দাওয়া বলতে ছেলে তো জ্বর এসছে, ও ম্যাগি খাচ্ছে, ওর ম্যাগি করে দিল দিদা, ও ম্যাগি খাচ্ছে। আর আমি কালকে যেহেতু সোমবার করবো তো ওই জন্য ভাত খাবো, আমি আর মা ভাত খাবো। মা একাদশী করবে, আমি সোমবার করবো, ভাত খাবো। তো আমার ছেলে ম্যাগি খাচ্ছে, ম্যাগি খাচ্ছে, হয়ে গেছে, মানে অর্ধেক খাওয়া হয়ে গেছে, ওই জন্য তোমাদের আর দেখাচ্ছে না। আর আমি ভাত খাবো, ঠিক আছে। তো চলো খেয়ে নিই। হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমার কালকে রাত্রে ভিডিওটা শেষ করা হয়নি, রাত্রে ভিডিও শেষ করাই হয় না এখন, কারণ রাত্রে এডিট করি না তো, ওই জন্য সকালে শেষ করে তারপরে এডিট করি। তো রাত্রে তো কালকে ভাত খেয়েছিলাম, আর যেন কী খেলাম আমি না ভুলে গেছি, সোয়াবিন আলুর তরকারি মনে হয় যা খেয়েছে। আর ছেলে তো ভাত খায়নি, ও ম্যাগি খেয়েছিল, জ্বর এসছে, ও ম্যাগি খেয়েছিল। আর আমি আর মা ভাত খেয়েছি, কারণ আজকে তো সোমবার করবো, ওই জন্য মাও একাদশী করবে, তো আমরা রাত্রে ভাতই খেয়েছি, ঠিক আছে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।